বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ভিডিওর এই অংশে আমি পি আর পদ্ধতির ভালো এবং খারাপ দুটা দিক নিয়ে আলোচনা করব। পি আর পদ্ধতির ভালো দিক হচ্ছে প্রত্যেক রাজনৈতিক দল সংসদে প্রতিনিধিত্ব করতে পারবে, জনগণের প্রত্যেকটা ভোট গণনায় আসবে, কোনো ভোট পচা যাবে না, প্রত্যেক রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব সংসদে থাকবে। যে সমস্ত দল নির্বাচনী প্রতিযোগিতায় হেরে যায় তাদেরও জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করার ন্যূনতম একটা সুযোগ তৈরি হবে। আমার বিবেচনায় পি আর পদ্ধতির এই তিনটা ভালো দিক আছে। কিছু কিছু রাজনৈতিক দল বলে পি আর পদ্ধতি হইলে দেশে ফেসিবাদ দূর হবে। ডাহা মিথ্যা কথা। ওই সমস্ত রাজনৈতিক দলের কাছে বিনীত বিনয়ের সাথে আমি আমার প্রশ্ন, তারা যেন এটা জনগণের কাছে পরিষ্কার করেন। আমি এবার পি আর পদ্ধতির কিছু খারাপ দিকও তুলে ধরব। খারাপ দিকের ভিতরে এক নম্বর হয়েছে, আপনি নেতা পছন্দ করে আপনার পছন্দ মতো ভোটটা আপনি দিতে পারলেন না, দলকে ভোট দিবেন। নেতাদের ভিতরে ভালো আছে, মন্দ আছে, ন্যায় বিচারক আছে, অন্যায়কারী আছে, দুর্ধর্ষ ডাকাইত আছে, খুনি আছে, সৎলোক আছে, অথবা আপনার সুখে দুঃখে কাছে ভেবে এরকম নেতাও আছে, অথবা রাজনৈতিক দলের ব্যানারের বাইরেও কিছু স্বতন্ত্র প্রার্থী থাকে, ইচ্ছা করলে আপনি তাদেরকেও বাছে নিতে পারেন যদি আপনি বেস্ট মনে করেন। পি আর পদ্ধতির মাধ্যমে এই সুযোগটা থাকলো না। এর ফলে জনগণ জনগণের কাছে রাজনৈতিক নেতারা ভোট চাওয়ার জন্য আসবে না। রাজনৈতিক নেতারা দলের প্রধান ব্যক্তিদ্বয়ের, ব্যক্তিগণের বা ব্যক্তিবর্গের তোষামোদ দিতে ব্যস্ত থাকবে। কোনো রাজনৈতিক দলের নেতা যদি ভুল করে তার দলের প্রেসিডেন্ট এবং মহাসচিবের বদনাম করে থাকেন, সমালোচনা করেন, তিনি হবেন ওই দলের জন্য চরম বেয়াদব একজন ব্যক্তি এবং দলের শৃঙ্খলা ভঙ্গকারী একজন ব্যক্তি। এটা গেল আমার এক নম্বর অসুবিধা। দুই নম্বর অসুবিধা হইল, রাজনৈতিক দলগুলো চরম দুর্নীতিগ্রস্ত হয়ে পড়বে। বর্তমান পদ্ধতিতে নমিনেশন বাণিজ্য আছে, এটা একটা অসুবিধা। এই নমিনেশন বাণিজ্য হওয়ার পরেও ওই ব্যক্তি হারিয়েও আসতে পারে, জিততেও আসতে পারে, হার জিত তো আছে। কিন্তু পি আর পদ্ধতিতে আপনি যে আসনগুলি পাইলেন, রাজনৈতিক দলের প্রধান ব্যক্তিরা ওই আসনগুলি রাজনৈতিক দলের প্রধান ব্যক্তিদের কাছে কুক্ষিগত থাকবে। তাদের দলের কোনো ব্যক্তি কিন্তু মাঠ থেকে নির্বাচিত হয়ে আসতে পারবে না।
এমপি বানাইতে গিয়া সেই ক্ষেত্রে রাজনৈতিক দলের চেয়ারম্যান মহাসচিবগণ স্বার্থ, নিজেদের স্বার্থ সিদ্ধি করবে, কারণ রেডি এমপি বিক্রি করবে, সোজা সাপটা কথা। কতগুলি স্বার্থের বিনিময়ে এই এমপি পদগুলি তারা তখন বিক্রি করবে। কোনো ব্যক্তি যদি বলে আমাকে এমপি বানান ভাই, আমি আপনার দলের জন্য নিবেদিত, এই করছি সেই করছি, ভাই আপনার দলের জন্য আমি জেল খাটছি, জুলুমের নির্যাতনের শিকার হয়েছি, আমার বিরুদ্ধে পাঁচশোটা মামলা, আমাকে এমপি বানান। রাজনৈতিক দলের প্রধান ব্যক্তিগণ যদি বলে তোমার চেয়ে নির্যাতিত ব্যক্তি বাংলাদেশে আরো বহু আছে, তুমি বের হও আমার এখান থেকে, ওই ব্যক্তির দ্বিতীয়বার আর চাওয়ার কোনো সুযোগ নাই। রাজনৈতিক দলগুলি পাহাড় সম সম্পদের মালিক হইতে পারবে রাতারাতি। ফলে পাহাড় সম সম্পদের মালিক হইলে একটা প্রবণতা হবে দেশ থেকে টাকা পাচারের, রাজনৈতিক দলগুলোর হাত দিয়ে টাকা পাচারের হিড়িক চলবে। তখন কোনো দলেই, এখন তো শুধু সরকারি দল টাকা পাচার করছে, গত পনেরো বছরে দেখলাম, বিএনপি সময়ও দেখছি কিছু কিছু টাকা পাচার হয়েছে সরকারি দল, কিন্তু সরকারি বিরোধী সব দল দেদারসে টাকা পাচার করবে, প্রত্যেকটা দল দুর্নীতিগ্রস্ত হবে। পিআর পদ্ধতির আরেকটা অসুবিধা হচ্ছে ভারতের চাওয়াগুলি পিআর পদ্ধতির মাধ্যমে সম্পূর্ণ পরিপূর্ণ করা যায়। ভারতের এক নম্বর চাওয়া আওয়ামী লীগের উত্থান হবে বাংলাদেশে, দ্বিতীয় চাওয়া হয়েছে বাংলাদেশে হিন্দুত্ববাদের উত্থান হবে, তৃতীয় চাওয়া হয়েছে একটা দুর্বল সরকার, বাংলাদেশে যাতে একটা দুর্বল সরকার ব্যবস্থা হয় সেটাও পূরণ হবে, চতুর্থ চাওয়া হয়েছে বাংলাদেশে যাতে সবসময় একটা বিশৃঙ্খল অবস্থা থাকে সেটাও পূরণ হবে, পঞ্চম চাওয়া হয়েছে বাংলাদেশে পাহাড়ি জনগোষ্ঠী যাতে স্বাধীনতা লাভ করতে পারে। পাহাড়ি জনগোষ্ঠীরা কিন্তু গত পনেরো বিশ বছর আগে থেকে তাদের অঞ্চলের স্বাধীনতা চায়, তাদের স্বায়ত্তশাসন চায়, তাদের নিজস্ব ভাষা চায়। ইন্ধন যোগাইতেছে ভারত। শুধু ভারত না এখানে জড়িত, বিশ্বের বড় বড় পরাশক্তিরাও এখানে জড়িত আছে। এটাকে আরো এস্টাবলিশ করবে পিআর পদ্ধতি। এখন তারা পাহাড়ে বসিয়া বিএনপি এবং আওয়ামী লীগের ব্যানারে রাজনীতি করে। যখন তাদের পিআর পদ্ধতি আসবে, তারা মাত্র দুই শতাংশ ভোট নিয়ে ছয়জন এমপি নিয়ে আসবে জাতীয় সংসদে, তখন জাতীয় সংসদে দাঁড়াইয়া পাহাড়ি অঞ্চলের স্বাধীনতা চাইবে। এগুলো আমার আরেকটা অসুবিধার কথা পিআর পদ্ধতির। পিআর পদ্ধতির আরেকটা অসুবিধা হয়েছে বাংলাদেশে বিরাজনীতিকরণ হবে, বাংলাদেশকে বিরাজনীতিকরণ করা হবে। এর একটা বিরাজনীতিকরণ একটা চক্রান্ত হয়েছে পিআর পদ্ধতি উত্থাপন। কারণ জনগণের কাছে কোনো নেতার ভোট চাইতে যাইতে হবে না, জনগণের দিকে তখন নেতারা তাকাইবে না, তখন দলের প্রধান ব্যক্তিদেরকে নেতারা তেল নাচবে।
মাঠ যদি নেতৃত্ব শূন্য হয়ে যায়, মাঠে যদি কর্মী না থাকে, তাহলে দলগুলি মারা যাবে, রাজনৈতিক দলগুলি মারা যাবে। তখন যদি নতুন করে ফেসিবাদের উত্থান হয়, তখন সেই ফেসিবাদকে মোকাবেলা করার জন্য কোনো রাজনৈতিক শক্তি থাকবে না। আপনি ব্যক্তিগতভাবে একটা ফেসিবাদের মোকাবেলা করা আর রাজনৈতিক শক্তির ব্যানারে মোকাবেলা করা দুইটা ভিন্ন জিনিস। আপনি কিচ্ছু না ব্যক্তিগতভাবে, আপনি আমি একটা রাষ্ট্রের কাছে, রাষ্ট্রীয় ক্ষমতার কাছে কিচ্ছু না, কিন্তু একটা রাজনৈতিক শক্তি একটা ফ্যাক্টর, প্রতিপক্ষ। আমরা ভালো কাজ করি কেন? আমরা সমাজে ভালো কাজ কেন করি? বেশিরভাগই আমাদের সমালোচনার ভয়ে। এই কাজটা করলে আমার দুর্নাম হবে, সো এই কাজটা আমি করব না। বেশিরভাগ ভালো কাজ করি আমাদের সমালোচনার ভয়ে। আমাদের সমালোচক যদি না থাকে তাহলে আমরা বিবেক শূন্য হয়ে পড়ব। আর শক্ত রাজনৈতিক দলগুলি না যদি না থাকে, অনুপস্থিত থাকে, বাংলাদেশে একসময় বিরাজনীতিকরণ হয়ে যাবে। কিছু কিছু দল বলে অমুক রাজনৈতিক দলকে নিষিদ্ধ করেন, অমুক রাজনৈতিক দলকে নিষিদ্ধ করেন, এটাও বিরাজনীতিকরণের একটা চক্রান্ত। বাংলাদেশকে বিরাজনীতিকরণ একটা চক্রান্ত। পিআর পদ্ধতির মাধ্যমে দেশ বিরাজনীতিকরণ হওয়ার সমূহ সম্ভাবনা আছে। তো আপনি আপনার ব্যক্তিগত পয়েন্ট অফ ভিউ থেকে, ব্যক্তিগত চিন্তাধারা থেকে মিলিয়ে নেবেন। যদি আমার কথার সাথে, আমার মতামতের সাথে আপনার মতামত এক হয় এবং পিআর পদ্ধতি যদি আপনার পছন্দ হয়, কথাগুলি শোনার পরেও আপনি পিআর পদ্ধতির পিআর পদ্ধতির পক্ষে আন্দোলন করেন, পিআর পদ্ধতি হবে, অসুবিধা নাই। পিআর পদ্ধতি, আমার এই কথাগুলোর মূল বক্তব্য হয়েছে পিআর পদ্ধতি সম্পর্কে আপনাকে একটা সম্যক ধারণা দেওয়া, সম্যক ধারণা দেওয়া। পিআর পদ্ধতি আসলে কি, এর খারাপ দিক কি, এর ভালো দিক কি, এই সম্পর্কে আপনাকে জানানো। আপনার জানার অধিকার আছে, আমারও বোঝার অধিকার আছে, জানার অধিকার আছে। সেই জন্য বাংলাদেশ, কারণ আমি এই ভিডিওটা করার উদ্দেশ্য হয়েছে বাংলাদেশের আশি শতাংশ লোক পিআর পদ্ধতি কি সেটাই বোঝে না। কিছু কিছু রাজনৈতিক দল তাদের নিজস্ব দলীয় স্বার্থে জনগণকে পিআর পদ্ধতির পক্ষে আন্দোলন করার জন্য মাঠে নামাচ্ছে না।
যারা মাঠে নামছেন, আমি বিশ্বাস করি তাদের শতকরা নব্বই জন লোক পিআর সম্পর্কে কিচ্ছু জানে না, কিচ্ছু বোঝে না। পিআর সম্পর্কে সম্যক ধারণা নিন, পিআর সম্পর্কে বুঝুন, জানুন, এরপরে পিআরের পক্ষে যদি আপনার মতামত থাকে সেই শক্তির পিছনে হাঁটুন, অসুবিধা নেই। পিআরের বিপক্ষে যদি আপনার মতামত থাকে, বিপক্ষে যদি আপনি পিআর কথা বলার জন্য রাজি হন, তৈরি থাকেন, পিআরের বিপক্ষে অবস্থান নেন। কারণ পিআর বাংলাদেশের জন্য একটা ধ্বংসাত্মক পরিশেষ। একটা পারমাণবিক বোমে বোমার আঘাতে বাংলাদেশ যতটা না ধ্বংস হবে, আমার বিশ্বাস বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থা যদি পিআর পদ্ধতি আসে তার চেয়ে বহুগুণ ধ্বংসলীলা তৈরি করবে। আপনার আমার পরে আমাদের যারা উত্তরসূরি এই ভূখণ্ডে, তারা স্বাধীনভাবে যে বসবাস করবে, সুন্দরভাবে যে বসবাস করবে, সেই সম্ভাবনা আপনি ভেনিশ করে দিচ্ছেন পিআর পদ্ধতির পিছনে হাঁটতে। ভাববেন আমার কথাগুলো, তারপরে সিদ্ধান্ত নেবেন। পিআর পদ্ধতির ব্যাপারে আমার আরও অনেক বক্তব্য থাকবে, পরবর্তী ভিডিও ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।